Calculus one chapter three B lecture ফোরে তোমাদের স্বাগত। এর আগে আমরা আরও তিনটা লেকচার নিয়েছি এই চ্যাপ্টারের উপর, তো আজকে আমাদের ফোর নম্বর লেকচার। তো লেকচার ফোরের শুরু ম্যাথগুলো শুরু করার আগে প্রথমে আমরা কিছু গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে জানব, যে সূত্রগুলো আমাদের মাস্ট জানা থাকা লাগবে। আচ্ছা দেখো, গুরুত্বপূর্ণ সূত্র তালিকা করি আমরা যদি, তাহলে প্রথমে হলো এক নম্বরে আমরা জানি এই সূত্রগুলো, তারপরেও আমরা লিখতেছি যে one plus tan square theta equal হলো sec square theta, এটা হলো একটা সূত্র। Number two, tan theta equal আমরা জানি কি sine theta by cos theta. এটা একদম সহজ সূত্র, যা কিনা আমরা আগেই পড়ে আসছি, আগের ক্লাসগুলোতে আমরা এই সূত্রগুলো জেনে আসছি, তারপর আমি তোমাদের মনে করে দিচ্ছি আর কি। নাম্বার থ্রি, আমরা জানি sec theta equal one by cos theta, cos theta. এরপরে ফোর নম্বর সূত্র দেখে যদি যাই, সেটা হলো cos square theta equal one minus sin square theta. Okay, এরপরে পাঁচ নম্বর সূত্র one plus cos theta, one plus cos theta equal হলো two cos square theta by two. এরপর নাম্বার সিক্স হলো one minus cos theta, one minus cos theta equal two cos square theta by two. And আরেকটা সূত্র যদি জানি তাহলে আমাদের মোটামুটি আর লাগবে না। Seven, sine theta, sine theta equal আমরা লিখতে পারি যে two sine theta by two cos theta by two. ব্যাস, এই কয়েকটা সূত্র জানলে আমাদের মোটামুটি এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করতে পারবো। তো সূত্রগুলো যদি আবার একটু বলি যে one plus tan square theta equal sec square theta, দুই নম্বর হচ্ছে টেন থিটা সমান sine theta by cos theta, number three হচ্ছে sec theta সমান one by cos theta, number four cos cos square theta equal হলো one minus sine square theta, পাঁচ নম্বর হচ্ছে one plus cos theta equal হলো two cos square theta cos square theta by two. যদি এখানে প্লাস দেখো one plus cos cos theta হয় তাহলে cos থাকবে, কোনো পরিবর্তন হবে না, two cos square theta by two. কিন্তু cos আগে যদি মাইনাস দেখো তাহলে পরিবর্তন হবে, ওয়ান মাইনাস cos theta সমান two two sine square theta, এটা হলো টু সাইন স্কোয়ার থিটা, এটা ভুল হয়েছে, টু সাইন স্কোয়ার থিটা, এটা one minus cos theta equal to sine square theta by two. Okay, এরপর সাত নম্বর হচ্ছে sine theta equal to sine theta by two cos theta by two. ব্যাস, এই সূত্র কয়টা আমাদের জানলেই হয়ে যাবে। এরপরে মনে করো যে তুমি যদি এটা এই বিষয়টা একটু খেয়াল করো যে tan theta equal আমরা ধরলাম যে এক্স, tan theta equal কি ধরলাম এক্স। এখন আমরা যদি থিটাকে এখানে আলাদা করি তাহলে এই টেনটা এই পাশে আসলে কি হবে, ইনভার্স হয়ে যাবে, তাহলে tan inverse x. ব্যাস, এই বিষয়গুলো জানলে আমাদের পরবর্তী ম্যাথগুলো করা অনেক ইজি হয়ে যাবে। আচ্ছা, চলো এবার আমরা ম্যাথ সমাধান করি। উদাহরণ টোয়েন্টি টু, এক্স এর সাপেক্ষে tan inverse এই ফাংশনটার অন্তরজ নির্ণয় করতে হবে আমাদের। তো এর আগের গুলো তো দেওয়া ছিল আমাদের y equal একটা ফাংশন দেওয়া ছিল, ওখান থেকে আমরা dy by dx নির্ণয় করছি। এখন যেহেতু দেওয়া নাই সুতরাং আমরা এখন ধরে নিব, সলিউশন ধরি ধরি y equal tan inverse root over of one plus x square minus one, আর নিচে আছে x। এটার আমাদের কি করতে হবে, অন্তরজ নির্ণয় করতে হবে। এখন একটু খেয়াল করবো ভাইয়া, এই যে tan ইনভার্সের সাথে একটা ফাংশন আছে, এটা হলো x এর পরিবর্তে আছে রুট ওভার অফ, দেখো টেনের সাথে কিন্তু একটা থিটা থিটা থাকতো, তো থিটা থাক বা x থাক, সেই থিটা বা x এর পরিবর্তে এই অংশটুকু আছে। এখন এই অংশটুকুকে যদি আমরা সরাসরি ডেরিভেটিভ করতে যাই অনেক বড় ঝামেলা হয়ে যাবে, যেটা সহজ হবে না আমাদের জন্য। তো আমরা এখন এমন একটা কাজ করব যাতে এখানে একটা x আনতে পারি, এই tan inverse x এরকম একটা ফাংশন যদি আনতে পারি তাহলে আমাদের ডেরিভেটিভ করা অনেক ইজিলি হয়ে যাবে। এই জন্য আমরা আমরা যদি এখানে এরকম একটা কাজ করি যে ধরো এখানে কি আছে, এখানে tan inverse one আছে, এখানে হলো tan inverse one। তো এখানে যদি আরেকটা আমরা tan x এই ফাংশনটুকুর পরিবর্তে যদি tan x আনতে পারি তাহলে এইটা আর এইটা কাটা যাবে, থাকবে কি x, x হোক বা যে কোনো একটা কিছু এখানে আসবে যেটা কিনা আমরা সহজেই তোমার ডেরিভেটিভ করতে পারবো, এত আর কষ্ট করা লাগবে না। আচ্ছা, সেজন্য আমাদের একটা কাজ করতে হবে, এই ফাংশনে যাতে টেন আনে এই জন্য এমন একটা ফাংশন ধরে নিতে, এমন একটা ত্রিকোণমিতিক অনুপাত ধরে নিতে হবে যাতে এইটা আসে। ওকে, আমরা এখন এখানে ধরে নেই যে ধরি ধরি আমরা x equal tan theta, x equal tan theta বা থিটা ইকুয়াল tan inverse. আচ্ছা, এই থিটাকে যদি আমরা আলাদা করি tan এই পাশে আসলে কি হবে, বিপরীত হয়ে যাবে, আর এক্সটা এখানে থেকে যাবে। ওকে, এটা ধরে নিলাম। তাহলে আমরা এখানে যেখানে যেখানে x আছে সেখানে আমরা tan theta বসাবো। ওকে ফাইন। এখন দেখো যে বা y equal tan inverse, আমাদের নিচে কি আসলে x, x এর জায়গায় বসাবো কি আমরা tan, tan theta, আর উপরে হলো root over of one plus x square আছে না, তাহলে x square জায়গায় tan square theta, tan square theta, আর এখানে মাইনাস ওয়ান আছে। ওকে, এরপরে দেখো tan inverse, এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, সেটা হলো যে এর আগে আমরা তোমাদের সূত্রটা দেখলাম যে এরকম ছিল না, যদি কোথাও দেখি আমরা যে one plus tan square theta, এর পরিবর্তে আমরা লিখতে পারি কি sec square theta, sec square theta. তাহলে এই ওয়ান প্লাস tan square থিটার পরিবর্তে এখানে আমরা বসাতে পারি sec square theta, root over of sec square theta minus one, আর নিচে আছে tan theta. ওকে, এখন এই স্কোয়ার, এই তোমার এই স্কোয়ার আর রুটে কি করতে পারি আমরা, বাদ দিয়ে দিতে পারি। তাহলে এখানে আমাদের অবশিষ্ট থাকে কি আর tan inverse one, আর উপরে হলো আমাদের sec, কারণ ওই রুট আর স্কোয়ার চলে গেল, তাহলে sec sec theta minus one, আর নিচে আছে হলো tan theta. ওকে, এখন আমরা একটা কাজ করতে পারি এখানে, যেহেতু আমাদের এখানে কি আনতে হবে, tan আনতে হবে, তো এই জন্য যত কাজ করা লাগে তাই করতে হবে আমাদের। tan inverse one, আর এখানে sec sec থিটার পরিবর্তে কি লেখা যায় বলো, sec theta equal one by cos theta. এটা একটা সূত্র আমরা দেখেছিলাম না শুরুতে, sec theta সমান ওয়ান বাই cos theta. তাহলে এখানে sec এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, one by cos cos theta, one by cos theta minus one, আর নিচে আছে কি tan theta, তো tan থিটার পরিবর্তে লিখতে পারি আমরা sin theta by cos theta, sin theta by cos theta. এটা তো সূত্র আমরা জানি যে tan theta equal sin theta by cos theta, তাই না? ওকে, এখন তাহলে একটা কাজ করা যায় এখানে যে টেন ইনভার্স, এই উপরের সংখ্যাতে আমরা একটা লসাগু করতে পারি। উপরে কি আছে? আচ্ছা, এটা লসাগু যদি করি তাহলে কি হবে? Cos theta. তো এটা আর এটা যেহেতু সেম, তাহলে উপরে থাকবে ওয়ান, আর এই cos theta দ্বারা ওয়ানকে গুণ করলে হবে কি মাইনাস cos theta. আর এই নিচে আছে sine theta by cos theta, এটাকে আমরা গুণ আকারে দেবো উল্টায় দিয়ে, তাহলে cos theta যা উপরে যাবে আর নিচে আসবে sin theta. ওকে, এখন দেখো এখানে উপরেও আছে cos theta, নিচে আছে cos theta, তাহলে এটা এটা কেটে দেওয়া যায়, বাকি যা আছে তা লিখে দিই আমরা। tan inverse নিচে আছে sin theta আর উপরে আছে ওয়ান মাইনাস cos theta, ঠিক আছে। এখন আমাদের কিন্তু এখানে আনতে হবে কি টেন, কিন্তু যেহেতু এখানে টেন আনতে আসতেছে না, তাহলে এখান থেকে আমাদের কিছু সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা দেখো এখানে আমরা কি সূত্র প্রয়োগ করতে পারি। এর আগে তোমাদের দুইটা সূত্র দেখাইছিলাম এখানে আমরা, যে one minus cos theta equal, এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে কি হয় পরিবর্তন হয়, তো পরিবর্তন হয় কি হবে two sine square theta by two. আচ্ছা এটা একটা সূত্র। আর সাইন থিটা সমান আমরা কি জানি যে sine theta equal two sine theta by two আর হলো cos থিটা বাই টু। তাহলে এই সূত্রগুলো এখন আমরা বসায় দিই। ওকে, তো টেন ইনভার্স উপরে হবে আমাদের কি এইটুকুর পরিবর্তে two sine square sine square theta by two, আর নিচে হলো two sine theta by two cos theta by two. Okay, এখন দেখো এখানে কয়টা সাইন, এই টু আর টু কেটে দেবো আগে, আর সাইন স্কোয়ার থিটা এখানে দুইটা আছে আর এখানে আছে একটা, তাহলে এই দুইটা থেকে একটা বাদ দিলে আর একটা সাইন স্কোয়ার থিটা থাকে উপরে আর নিচে থাকে cos theta. তো তাহলে আমরা এখানে লিখতে পারি যে টেন ইনভার্স, তো উপরে থাকে একটা সাইন থিটা বাই টু আর নিচে থাকলো কি cos theta by two. Okay, তাহলে সাইন থিটার cos থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে tan theta, tan inverse tan থিটার জায়গায় কি আছে বলো, এই থিটা বাই টু। এখন এই বিপরীত টেন আর হলো এই টেন দুইটা কাটাকাটি করা যায়, তাহলে কাটাকাটি করলে আমাদের এখানে থাকে কি থিটা বাই টু, মানে y equal theta by two. এখন থিটা সমান আমরা কি জানি বলো? থিটা সমান আমরা জানি এই যে থিটা সমান জানি টেন ইনভার্স এক্স, তাহলে টেন ইনভার্স থিটার জায়গায় টেন ইনভার্স এক্স বসায় দেওয়া যায়, tan inverse x divided two, বা এটাকে এইভাবে লেখা যায় যে তোমার হাফ টেন ইনভার্স এক্স। এবার এটাকে আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। ওকে দেখো, তো আমরা এখন y equal half tan inverse x, এটাকে আমরা কি করবো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তো এক্স এর সাপেক্ষে যদি ওয়াই কে অন্তরীকরণ করি তাহলে কি হবে, dy by dx equal d by dx, এখানে হলো হাফ আর টেন ইনভার্স এক্স। ওকে, তো এই হাফ তো একটা ধ্রুবক সংখ্যা এই ফাংশনের সাথে আছে, তাহলে ধ্রুবক তো আর কিছু হবে না, ধ্রুবক যা আছে তাই থাকবে, তাহলে হাফ থাকলো। আর টেন ইনভার্স এক্স এর আমরা সূত্র জানি, তো tan d by dx tan inverse x এর সূত্র হলো কি one by one plus x square. এই সূত্র কিন্তু শুরুতেই দেখাইছিলাম, তাহলে এখানে এটা বসায় দাও one by one plus x square, ব্যাস এটাই হলো আমাদের কি এই ইয়ার অ্যান্সার। আশা করি এইটা তোমরা বুঝতে পারছো। একটু ঝামেলা প্রথম দিকে খেয়াল করতে হবে যে তোমাকে এখানে একটু বুদ্ধি খাটে সমাধানের দিকে আগাইতে হবে। আচ্ছা, এরপর একটা ম্যাথ করলে তোমরা এটা বুঝতে পারবা কিভাবে সলভ করা যায়। আচ্ছা, এবার দেখো এক্সাম্পল টোয়েন্টি ফাইভ, এক্স এর সাপেক্ষে ওয়াই ইকুয়াল এই ফাংশনটাকে অন্তরীকরণ নির্ণয় করতে হবে। এই আগেরটার মতো দেখো এখানে সাইন আছে না, কিন্তু এখানে সাইন আছে টু টেন ইনভার্স, এই যে এই ফাংশনটা আছে এটা কিন্তু সহজে আমরা অন্তরীকরণ করতে পারবো না। এই জন্য আমরা সলিউশন দিয়ে প্রথমে লিখে নিই সলিউশন। সলিউশন আমাদের দেওয়া ছিল কি y equal sine two tan inverse one minus x one plus x. Okay, এখন আমাদের কাজ হলো এখানে ওই আগের মতো ধরে নিতে হবে, ধরে এই ফাংশনটাকে সরাইয়ে এখানে টেন টেন ইনভার্সের জায়গায় একটা টেন এক্স আনতে হবে, তাহলে সেখানে এই ফাংশন থেকে সহজে আমরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। তো আমরা একটা ধরে নিই আগে প্রথমে ধরি ধরি আমরা এক্স ইকুয়াল cos theta. আচ্ছা, এর আগেরটাতে আমরা সাইন টেন থিটা ধরেছিলাম, এবার cos theta ধরলাম, কিন্তু কেন ধরলাম তোমাকে আমি এরপরে কিছু ট্রিক্স দেখাবো, সেটা থেকে তুমি সহজে বুঝতে পারবা। আচ্ছা, এক্স ইকুয়াল cos theta ধরে নিছি, দেখো এই cos theta দিয়ে আগে সমাধানটা করি, তারপরে তোমাকে ট্রিক্সটা দেখাইতেছি। তো এবার তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় কি করবো, cos theta গুলো বসাই দিব। তাহলে y equal sin two tan inverse one minus x এর জায়গায় হবে কি cos theta, cos theta, আর নিচে হলো ওয়ান প্লাস x এর জায়গায় হলো cos theta. ওকে, এখন দেখো sin two tan inverse, এখানে আছে কি ওয়ান মাইনাস cos theta, নিচে হলো ওয়ান প্লাস cos theta. তো ওয়ান মাইনাস cos theta এবং ওয়ান প্লাস cos theta দুইটা সূত্র আলাদা আলাদা আছে। এগুলো আমি তোমাদের দেখাইছিলাম যে one minus cos theta equal হলো টু, মাইনাস থাকলে পরে কি হয়, সাইন হয়, two sine square theta by two. আর যদি ওয়ান প্লাস cos theta হয় তাহলে কি হবে, two cos square theta by two. আশা করি তোমরা এই সূত্রগুলো জানো। এখন যদি আমরা এই সূত্রগুলা এই সূত্রগুলো এখানে প্রয়োগ করি আমরা, রুট ওভার উপরে হবে কি two sine square theta by two, two sine square theta by two, আর নিচে হবে two cos square theta by two. Okay, equal sine two tan inverse. এখন দেখো এই যে টু আর টু কেটে দিতে পারো। এখন এই সাইনের উপরেও স্কোয়ার আছে, কসের উপরেও স্কোয়ার আছে, তো এই স্কোয়ার আর রুটে ভিনিশ হয়ে যাবে। এখন তাহলে থাকবে sine theta by two cos theta by two. তো সাইন আর কসের পরিবর্তে আমরা কি লিখতে পারি, সাইন থিটা বাই টু, আর এখানে হলো কি কস থিটা বাই টু। তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি যে ট্যান থিটা বাই টু। তাহলে আমরা ট্যান থিটা বাই টু এখানে লিখে দিই, ট্যান থিটা বাই টু। আশা করি তোমরা এটা বুঝতেছো। তারপর দেখো সাইন টু, এই যে এই ট্যান থিটা আর এই ট্যান থিটা বিপরীত ট্যান থিটা, তাহলে এইটা এটা কাটা যায়, তাহলে এখানে থাকে টু, এখানে থাকে theta by theta by two. এখন এই টু হচ্ছে উপরের উপরের সংখ্যা আর এই টু হচ্ছে নিচে, তাহলে এটা এটা কাটা যায়, এখন শুধু থাকে অবশিষ্ট সাইন থিটা, সাইন থিটা। এখন এখানে কি আমাদের শেষ, এটি কি ডেরিভেটিভ করতে পারবো? করতে পারবো না। এই তুমি এই এই যাবৎকালে যতগুলো ডেরিভেটিভ করছো সেখানে কখনো কি দেখছো যে এখানে তোমার থিটা আছে? আমরা এরকম সূত্র জানি যে ডি বাই ডিএক্স, এখানে যদি কি থাকে সাইন এক্স, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে কি হয় cos x, cos x হয়, অথবা ডি বাই ডিএক্স তোমার সাইন ইনভার্স এক্স, এটাকে ডেরিভেটিভ করলে কি হয় one by root over one minus x square, এরকম হয়। কিন্তু থিটা তো কখনো দেখি নাই আমরা, তাহলে থিটা থাকলে তো আর ডেরিভেটিভ করা যাইতেছে না। এখন আমাদের এমন কিছু করতে হবে যাতে এখান থেকে আমরা থিটাকে সরাইতে পারি। আচ্ছা চলো দেখো, থিটাকে আমাদের সরাইতে হবে এখন থেকে। তাহলে আমরা এই কাজটা তো করতে পারি। দেখো এই সাইনের উপর একটা স্কোয়ার দিলাম, থিটা এমনি তো আর স্কোয়ার আনা যাবে না, এখন স্কোয়ারকে সরানোর জন্য একটা রুট দিলাম, তার মানে রুট আর স্কোয়ার চলে গেল, আমার সাইন থিটাই রয়ে গেল। এখন সাইন থিটা সমান আমরা একটা সূত্র জানি, কি সূত্র? সেটা হলো one minus cos square theta. এই সূত্র তো আমরা জানি, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. এখন কস স্কোয়ার থিটা, এখন কস থিটা সমান আমরা কি জানি, ধরে নিয়েছিলাম কিন্তু এই যে এক্স সমান হলো কস থিটা, তাহলে কস থিটার পরিবর্তে আমরা এখানে এক্স বসাইতে পারি, এই কস থিটার ওখানে এক্স বসাইতে পারি। তো root over one minus কসের ওখানে যদি এক্স বসাই, যেহেতু স্কোয়ার ছিল তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। এবার দেখো আর আমাদের কোনো কি নাই, ঝামেলা নাই, এখানে আমরা ডেরিভেটিভ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে এক্স এর সাপেক্ষে এটা ওয়াই ইকুয়াল ছিল, তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। ওকে, তাহলে অন্তরীকরণ করো, ওয়াই কে যদি করো তাহলে কি হবে ডি ওয়াই বাই ডিএক্স, আর এখানে যদি করো d by dx root over of one minus x square. আচ্ছা একটা সূত্র তোমাদের দেখাই না, এখন দেখাই। দেখো যদি ডি বাই ডিএক্স আর এখানে যদি কি থাকে রুট ওভার অফ এক্স, এইটার সূত্র হলো তোমার হাফ ওয়ান বাই টু আর নিচে হলো যে এই যে রুট এক্স, এটা হলো এটা সূত্র। এখন এটা কিন্তু d by dx root over আছে, তাহলে এটাকে আমরা এই সূত্রের ফরম্যাটে আনতে পারি অবশ্যই। তাহলে আমরা লিখতে পারি এখানে যে ডি বাই ডিএক্স এর পরিবর্তে প্রথমে আমাদের কি আসবে half half x root x root one minus x square. এখন এখানে কিন্তু রুট শুধু এক্স নাই, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আছে, যেহেতু তোমার ফাংশনটা ভিন্ন তাই এই জন্য এটাকে আবার কি করতে হবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করতে হবে, d by dx one minus x square. Okay, তাহলে আমাদের এখানে থাকলো one by two root one minus x square into এই তোমার ওয়ানকে ডেরিভেটিভ করলে কি হবে, এটা যেহেতু কনস্ট্যান্ট তাহলে জিরো হয়ে যাবে, মাইনাস এই d by dx x square মানে এক্স স্কোয়ারের সূত্র ডি মানে এক্স এর সূত্র, তো এক্স এর সূত্র আমরা জানি পাওয়ারটা সামনে আসে, এরপরে এই এক্স থেকে পাওয়ার এক কমে যায়, তাহলে এক্স দুই থেকে এক বাদ দিলে এক থাকে, এক আর লিখলাম না। ওকে, এখন দেখো এইটা দ্বারা এই এই অংশটুকু দ্বারা জিরোর সাথে একবার গুণ দাও, আর এই অংশটুকুর সাথে মাইনাস টু এক্স এর সাথে একবার গুণ দাও। তো এটা জিরোর সাথে গুণ দিলে জিরো হয়ে যাবে, আর মাইনাস টু এর সাথে গুণ দিলে হবে minus one by root two one minus x square, আর হলো এই টু থাকবে টু এক্স, মাইনাস তো শুরুতেই আনছি আমরা। তো সুতরাং এখন যদি আমরা লিখি যে সুতরাং d y by dx equal, এটা উপরের সঙ্গে উপরে উঠাই দাও মাইনাস টু এক্স, আর নিচে আছে two root over of one minus x square. এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকে যে দুইটা অঙ্ক করলাম আশা করি দুইটা বুঝছো। এরপর আরেকটা ক্লাস নিব, একদম ওই ক্লাসে এই চ্যাপ্টার থ্রি বি সম্পূর্ণ সমাধান করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।